Hello guys, welcome to my channel Tandra 004-এ তোমাদের সবাইকে অনেক welcome. তো সকাল সকাল উঠে পড়েছি, দেখো ঘড়িটা দেখাচ্ছি বলে ভুল বোঝা যাচ্ছে, 5টা 4 বাজে সকাল এখন বাজে। ঘুম থেকে উঠেই ভাবলাম যে আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে থাকা যাক। তো তারপরে সব কাজ বাজ করে চলে এসেছিলাম। এখানে ভয়েসটা দিয়েছিলাম কিন্তু ভয়েসটা আর কি ভালো আসেনি, যার জন্যে মিউট করে দিয়েছি। তো সব কাজ টাজ করে টোরে নিয়ে তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আবার একটু কথা বলা যাক। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা ভীষণ সুন্দর হতে চলেছে। So wait and watch.
বলো
তারপরে এই যে মেয়েকে উঠিয়েছি, তো মেয়ে যে তখনও ও বিছানাতেই ওঠেনি আর কি।
বলো গুড মর্নিং ফ্রেন্ডস।
তো তোমাদের সঙ্গে কথা বলে চলে, একদমই আওয়াজটা ভয়েসটা একটুকু ভালো আসেনি, যার জন্যে আমাকে মিউট করতে হলো।
আর কিছু বলো।
নাহলে খুব ইচ্ছে ছিল ওর কথাগুলো তোমাদের শোনানোর।
বলো তোমরা সবাই কেমন আছো?
তো কেউ যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বলো আমি ঘুম থেকে উঠে গেছি।
তোমাদের সাহায্য, তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক আমার ভীষণভাবে একান্তভাবে ভীষণভাবে প্রয়োজন। তো তারপরে এই যে দুপুরবেলা ভীষণ রৌদ্র উঠেছিল, ভীষণ গরম। তো তারপরে ভাবলাম যে মানে এতটাই গরম করছিল কি বলবো, আমাদের মানে ঘরে থাকা যায় না অবস্থা। তো বরমশাই বলছিল যে একটু শরবত করা যাক। তারপরে ভাবলাম যে ঠিক আছে টক দইয়ের একটু শরবত করি। এটা কিন্তু গরমের দিনে ভীষণ উপকারী, আমাদের শরীরের জন্য উপকারী, স্কিনের জন্য উপকারী। আর তোমরা তো সবাই হয়তো জানোই মোটামুটি যে টক দই আমাদের স্কিনের জন্য ভীষণভাবে মানে অনেকটা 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 গুণ আছে ওর। তো এই যে বাটিতে জলটা নিয়ে নিয়েছি, জলটা একটু ঠান্ডা জল নিলেই ভালো লাগবে, যেহেতু সে সময় ভীষণভাবে গরম। তো সেই জন্য ঠান্ডা জল নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতন কিছুটা প্রায় হাফ কাপ মতো বলতে পারো টক দই দিয়ে দিলাম। আর তারপরে বেশ ভালো করে ওটাকে আর কি মিশিয়ে নিতে হবে, কেননা ওটা ভীষণ একটু টক ধরনের হয় আর একটু মানে দই কি না একদম প্লেন তো হয় না। তো সেটাকে ভালো করে মানে মিশিয়ে নেব। তো জিজ্ঞেসই করা হয়নি যে তোমরা সবাই কেমন আছো, আশা করছি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তো তারপরে এই যে নুন দিয়ে দিলাম, নুনটা তোমাদের পরিমাণ মতনই দিয়ে দেবে। আসলে কি বলো তো, আমার ক্যামেরা ধরার মতনই কাউকেই পাই না, আর বরমশাই এতই ব্যস্ত থাকে, যখন আসে বাড়িতে পুরো ক্লান্ত, কি বলবো যে ক্যামেরাটা ধরে দাও, তো সেই জন্য আর কি বলতে পারি না। নিজে নিজে যতটুকু পারি ততটুকু। তারপরে এই যে চিনি দিয়ে দিলাম, চিনিটা তোমাদের যেরমভাবে তোমরা মিষ্টিটা খাবে তোমরা সেইভাবে আর কি চিনিটা দেবে। দিয়ে এটাকে ভালো করে আর কি গুলে নিতে, মানে চিনিটা যাতে গলে যায়। তো তারপরে এই যে গ্লাসে ঢেলে দিলাম। তবু দেখো ওপর থেকে একটু ছানা ছানা ভাব আছেই।
তো তারপরে ভালো করে মিশিয়ে যে বরমশাইকে দিলাম, তো বললো ভালো হয়েছে। আর এই যে মেয়েও খাচ্ছিল, এতটাই গরম যে জামা খুলে দিয়েছে, কেন কি ভীষণ গরম করে আমাদের এখানে। তারপরে আমিও একটু নিজেও খেলাম, সত্যি ভালো হয়েছিল খেতে, অনেকদিন পর খেলাম। তো এই যে দেখো সন্ধ্যাবেলা আমাদের একটা অতিথি এসেছিলো বাড়িতে, ওর নাম হচ্ছে ভুতু। তো ও অ্যাকচুয়ালি ওটা ওর বন্ধুর হচ্ছে ডগি, তো ওরা একটু বাইরে গেছিলো জন্য ওকে রেখে গেছিলো এখানে। তো সন্ধ্যাবেলা আর কি ওকে নিয়েই খেলাধুলো করছিল। আমার মেয়ে যদিও একটু ভয় পায়, কিন্তু তো বেশ ভালো তবু খেলে, ও বেশি চেঁচামেচি কিছুই করে না। তারপরে মেয়ের চাটা করে দিয়ে মেয়ের খাবার করে দিলাম। আর এই যে ওকে ম্যাগি করে দিয়েছি, ওকে বড় একটা বাটিতে দিই, কেন কি ও নিজে নিজে ম্যাগিটা খেতে চায়, ছোটো বাটিতে দিলে যেহেতু ফেলে টেলে দেবে, সেই জন্যে ওকে একটা বড় বাটিতে <laughs> দিয়ে দিয়েছি। ও একা একা যেহেতু খাবে বলছে, ধরতেই দেয় না জানো তো। আর তারপরে এই যে ভুতু ঘুমিয়ে পড়েছিল একটু টাইম। আর তোমরা প্লিজ আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা আমার ভীষণভাবে প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন। দেখো একবার বড় হয়ে গেলে সবাই তার দিকে তাকায়, কিন্তু ছোট থেকে বড় হওয়াটাই তো অনেক ব্যাপার না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।